শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচকটি বাইশ দশমিক দুই সাত পয়েন্ট বা শূন্য দশমিক চার চার শতাংশ হারিয়ে পাঁচ হাজার উননব্বই পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে চারশো আটাত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় একুশ দশমিক এক দুই শতাংশ বেশি। ট্যানারি খাতের অ্যাপেক্স ফুটওয়্যার, শিল্প খাতের ওয়ালটন হাইটেক ও Bangladesh steel rolling mills limited এবং ফার্মাসিউটিক্যালস খাতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস মূলত বাজার পতনের প্রধান কারণ ছিল। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে খাদ্য ও সংশ্লিষ্ট খাত সর্বোচ্চ এক দশমিক শূন্য ছয় শতাংশ মুনাফা করেছে। পাশাপাশি তথ্যপ্রযুক্তি খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক দুই সাত শতাংশ লাভ করেছে। অন্যদিকে ট্যানারি খাত আজ সর্বোচ্চ চার দশমিক পাঁচ এক শতাংশ ক্ষতি করেছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে নয়টি ছিল বিমা খাতের প্রতিষ্ঠান। Information services network, Samata leather complex এবং সোনারগাঁও টেক্সটাইলস আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ার ছিল। অন্যদিকে Apex footwear, People's leasing and finance services এবং প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফাইন্যান্স ছিল আজকের সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত শেয়ার। এই শেয়ারগুলোর ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। Vanguard A M L Rupali bank balance, V F S trade dyeing এবং বিএসআরএম স্টিলসের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে উপরে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির ক্ষেত্রে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থায় বিনিয়োগহীন অর্থের পরিমাণ সাম্প্রতিক মাসগুলোতে ক্রমাগত বাড়ছে, যা দুর্বল বিনিয়োগ চাহিদার মধ্যেও তারল্য পরিস্থিতির উন্নতির ইঙ্গিত দেয়। আমানত প্রবাহ আগের মন্থরতার পর কিছুটা বেড়েছে, তবে অর্থনৈতিক স্থবিরতার কারণে সীমিত বিনিয়োগ সুযোগ ব্যাংকগুলোকে অধিক অব্যবহৃত অর্থ ধরে রাখতে বাধ্য করেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুন মাসের শেষে অতিরিক্ত বিনিয়োগহীন তারল্য দাঁড়িয়েছে একশো তিরানব্বই দশমিক দুই নয় বিলিয়ন টাকা, যা আর্থিক খাতে স্থিতিশীলতার ইঙ্গিত দিলেও সামগ্রিক অর্থনৈতিক গতি এখনও তেমনভাবে ফিরে আসেনি। নভেম্বর থেকে বাংলাদেশের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি অর্থায়নে বড় সহায়তা আসছে বিশ্বব্যাংকের কাছ থেকে। Energy sector security enhancement project E S S E P এর আওতায় তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা কার্যকর হবে। এই উদ্যোগের লক্ষ্য হল সাশ্রয়ী অর্থায়নের মাধ্যমে এলএনজি আমদানির জন্য প্রয়োজনীয় অর্থ নিশ্চিত করে দেশের গ্যাস সরবরাহের নিরাপত্তা জোরদার করা। প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি জ্বালানি খাতে চাপ কমাবে এবং দেশে ক্রমবর্ধমান শিল্প ও বিদ্যুৎ খাতের ঘাটতি পূরণে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।